بسم الله الرحمن الرحيم. يا.
সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আহ্বান করা হয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশে মুক্ত পরিবেশে আমরা একটি বছর প্রায় অতিবাহিত করতে চলেছি। বাংলাদেশের বর্তমানে এই প্রেক্ষাপটে জুলাই আমাদের জন্য নতুন দিগন্তের উন্মোচন করেছে। প্রিয় উপস্থিতি, জুলাইয়ের বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল মাসব্যাপী বিভিন্ন ধরনের কর্মসূচি তারা হাতে নিয়েছে। জুলাইয়ের এই নতুন বাংলাদেশকে তারুণ্যের সামনে উপস্থাপন করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জরুরি এই সংবাদ সম্মেলন আহ্বান করেছে।
মাইক কি আলাদা থাকবে এটাই হয়।
আমরা জুলাইয়ের মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করার জন্য এ পর্যায়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শোনা যাচ্ছে? সাউন্ড তো ক্লিয়ার আছে মেবি।
জি, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের ছত্রিশ দিনব্যাপী জুলাইয়ের বর্ষপূর্তির কর্মসূচি ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ঘোষণা করলেন। আপনাদের পক্ষ থেকে যদি কোনো সমসাময়িক বিষয় বা কর্মসূচি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা কিছু প্রশ্ন আপনাদের কাছ থেকে নিতে পারি। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। জি,
সামনে গেল।
কর্মসূচি ঘোষণা করেছেন, কবে কোন কর্মসূচি হবে এই বিষয়ে জানালে যদি।
আচ্ছা, আমাদের সবগুলো কর্মসূচি ছত্রিশ দিনব্যাপী ওপেন থাকবে এবং সারা দেশে আপনারা জানেন আমাদের কয়েক স্তরের সংগঠন রয়েছে, বিশ্ববিদ্যালয়, মহানগর, জেলা পর্যায়ে, এরপরে থানা পর্যায়ে, এরপর ইউনিয়ন পর্যায়ে। তো প্রত্যেক স্তরেই সবাই এই ছত্রিশ দিনব্যাপী ধারাবাহিকভাবে তাদের সুবিধার আলোকে কর্মসূচিগুলো পালন করবে।
জাহিদ ভাই, যে একটা ব্যাপার সেটা হলো জুলাই ঘোষণাপত্রের যে ব্যাপারটা আপনি বললেন, এটা যদি আর একটু ক্লিয়ার করতেন যে আসলে সরকার এতদিন বারবার পিছিয়েছে, ব্যর্থ হয়েছে, আহ, আপনাদের পক্ষ থেকে বা অন্যদের পক্ষ থেকে আসলে সেরকম চাপ কিন্তু সরকারের উপর ছিল বলে মনে হয়নি জুলাই ঘোষণাপত্রটা আসে। সেই ক্ষেত্রে সর্বশেষ যে এই জুলাই মাসটাকেই ধরা হয়েছে যে জুলাই ঘোষণাপত্রের সর্বশেষ ডেডলাইন, এটাও যদি সরকার ব্যর্থ হয় তাহলে আপনারা তখন কি করবেন বা আপনাদের সর্বশেষ অবস্থানটা কি?
আচ্ছা, সরকার তো এমনি প্রচন্ড চাপে আছে, তো আমাদের পক্ষ থেকে যদি আরো চাপ দেই তো ইনশাল্লাহ ঘোষণাপত্রের জন্য আমরা খুব সিরিয়াস। এ বিষয়ে আপনাদের আপনারা যেটা প্রত্যাশা করছেন চাপ বাড়ানো, ইনশাল্লাহ আমরা চাপ বাড়াবো এবং আশা করি যেহেতু জুলাই এক বছর পর আবার ফিরে এসেছে, বাংলাদেশের আপামর মানুষ এবং জুলাইয়ের যারা সম্পৃক্ত ছিল সকলে এ বিষয়ে সচেতন হবে, সচেষ্ট হবে এবং আমরা প্রত্যাশা করব এই জুলাইয়ের মধ্যে সরকার এই ঘোষণাপত্র প্রকাশ করবে ইনশাআল্লাহ।
এটা আগেই তারা কমিটমেন্ট দিছিল।
একটা প্রশ্ন ছিল যে সরকার এখনো ঘোষণা করেনি, তারই পরিপ্রেক্ষিতে এনসিপি ঘোষণা দিয়েছে যে তারা জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে। এইটাকে আসলে কিভাবে দেখছেন?
তেসরা আগস্ট।
অনেক সংগঠন ইতিমধ্যেই এটাকে প্রত্যাখ্যান করেছে, আপনাদের অবস্থা?
দেখুন, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কোনো দল এটি ঘোষণা করাটা যৌক্তিক হবে না। এটি একটি রাষ্ট্রীয় বিষয়, এটি সকলের ঐক্যমতের ভিত্তিতে ঘোষণা করা উচিত। তো সেখানে সরকার উদ্যোগ নিবে, কারণ সরকার তো স্বাভাবিক প্রক্রিয়ার কোনো সরকার ছিল না। একটি রক্তের উপর, শহীদদের উপর, ত্যাগের উপর যে বাংলাদেশ বিনির্মিত হয়েছে, সেই রক্তের উপরই সরকার বসেছে। তো সে বিপ্লব এবং ত্যাগকে ধারণ করবে এবং সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিবে। আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি।
জাহিদ ভাই, আজকে হচ্ছে আপ বাংলাদেশের একটা প্রেস কনফারেন্স ছিল, সেখানে হচ্ছে জুনায়েদ ভাই বললো যে তারা নতুন আঙ্গিকে হচ্ছে যদি জুলাই ঘোষণাপত্র না দেওয়া হয়, নাহিদকে আহ্বান করেছেন যে আবারও রাজপথে আহ্বান করবে। সো জুলাই ঘোষণাপত্র যদি জুলাই ভিতর না দেওয়া হয় তাহলে আপনাদের পক্ষ থেকে কি কি পদক্ষেপ থাকবে বা আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন?
আমরা আমাদের দলীয় অংশ থেকে অবশ্যই আমরা দাবি উত্থাপন করছি এবং এ দাবিকে আরও জোরালো করব এবং সেটা আন্দোলনের রূপ নিব। তো আপ বাংলাদেশ সহ আরও যারা আছে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা সকলে মিলে যদি এই দাবি ভালো করে প্লেস করতে পারি, আশা করি ইনশাল্লাহ সরকার সেটা মেনে নিতে বাধ্য হবে। আমরা তাহলে আমরা শেষ করছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ও, আপনাদের জন্য।